চারিদিকে কাঁটার গাছ। বলে হ্যাঁ। তো যখন তুমি এই গলির মধ্য দিয়ে, কাঁটাযুক্ত ঝোপঝাড়ের মধ্য দিয়ে অতিক্রম করো, তখন কিভাবে করো? তিনি বলছেন যে আমি অত্যন্ত সতর্কতার সাথে আমার শরীরে, আমার পোশাকে কোনোভাবে যেন কাঁটা বিদ্ধ না হয়, আমি এইরকম সতর্কতার সঙ্গে পথ অতিক্রম করি। উবাই ইবনে কাব বলছেন এটাই তাকওয়া। আপনি আমি যে সমাজে আছি সেই সমাজে হাজারো রকমের কাঁটা আছে, সুদ আছে, ঘুষ আছে, জুয়া আছে, পরনিন্দা আছে, গীবত আছে, পরচর্চা আছে, চুগলখড়ি আছে, হাজারো রকমের কাঁটা আছে। এগুলো এক একটা কাঁটা। এই কাঁটাগুলো আপনার শরীরে যেন বিদ্ধ না হয়, জঙ্গল পার হওয়ার সময় যেমন সতর্কতা অবলম্বন করেন, তাহলে একজন ইমানদার মানুষ এরকম সতর্কতা অবলম্বন করে সে জীবন অতিবাহিত করবে। এই হচ্ছে সতর্কতা। তারপর আমরা ব্যায়ামের মাছ, যারা মাছ ভালো বোঝেন তারা জানবেন, ব্যায়ামের মাছ বেশিরভাগ ক্ষেত্রে কাদায় থাকে, কিন্তু তার শরীরে দেখবেন কাদা লেগে থাকে না। কাদায় থাকে অথচ কাদায় লেগে থাকে না। এটা হচ্ছে মুমিনদের জন্য তাকওয়ার দৃষ্টান্ত, যে আমরা কাদাওয়ালা নর্দমাযুক্ত সমাজে আছি, কিন্তু আমাদের শরীরে, আমাদের চরিত্রে এই কাদা লাগবে না, উন্নত চরিত্র আমাদের তৈরি হবে। এ হচ্ছে তাকওয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা অভ্যাস ছিল, তিনি রাতের অন্ধকারে প্রজাদের খোঁজ খবর নিতেন, কে কোথায় কি আছে। এরকম একদিন রাতে খোঁজ নিতে বেরিয়েছেন, দেখতে বেরিয়েছেন, এমন সময় ঘরের ভেতর থেকে মা এবং মেয়ের কথার আওয়াজ আসছে। মা মেয়েকে বলছে যে মা, সকাল হওয়ার আগেই, সূর্য ওঠার আগেই, রাতের অন্ধকার থাকতেই এই দুধে জল মিশিয়ে দাও। মেয়ে বলছে যে মা, উমারের লোক হয়তো দেখতে পাবে না রাতের অন্ধকারে, কিন্তু তোমাকে আমাকে উমারকে যে তৈরি করেছে সেই মহান আল্লাহ তো দেখবেন, সুতরাং এ জল মেশানো যাবে না। এ হচ্ছে তাকওয়া। রেজাল্ট তিনি দেখেন, ফলাফল দেখেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের জন্য বউ খুঁজছিলেন, বৌমা খুঁজছিলেন, বিয়ে দেবেন। তিনি এই কথা শোনার পর তিনি স্থির সিদ্ধান্ত নিলেন যে এই মেয়ে একমাত্র উপযুক্ত মেয়ে যে আমার বৌমা হতে পারে। পরের দিন সকালবেলা বাড়িতে লোক পাঠালেন এবং বিবাহের প্রস্তাব দিলেন। এই মেয়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল ওমর ইবনে আব্দুল আজিজ, যা ইতিহাসে খোলাফায়ে রাশেদিনের পর তার থেকে উৎকৃষ্ট শাসক আর হয়নি।
এরই গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে ভালো সন্তান এই তাকুয়াওয়ালা মহিলার তাকুয়াবান পরিবারের মধ্য থেকেই আসবে। এ হচ্ছে তাকুয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বলছেন যে তাকুয়া সম্পর্কে, তিনি বলছেন যে তাকুয়া হচ্ছে চারটা বিষয়, চারটা বিষয়। এক, আল্লাহকে ভয় করা। এবং এই এই কথার পরিপ্রেক্ষিতে তিনি ওখানে ওনার লাইফ হিস্ট্রির বর্ণনা করতে গিয়ে একটা আয়াতের রেফারেন্স আছে, সেটা হচ্ছে সূরা হাসর উনষাট নম্বর আয়াতের উনষাট নম্বর সূরা আঠেরো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদার লোকেরা, তোমরা কি ভেবে দেখেছো? এখানে নাজারা শব্দ আছে। নাজারা শব্দের মানে হচ্ছে গবেষণা করে চিন্তা ভাবনা করে দেখা। র মানেও দেখা, যেমন আরাইতাল্লাজি র, তুমি কি দেখেছো যে আরাইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, দিনের সঙ্গে বিশ্বাসঘাতক দিন থেকে ছিটকে গেছে কারা, তুমি কি দেখেছো? এই দেখাটা চোখ দিয়ে দেখা, সাধারণ স্বাভাবিক চোখ দিয়ে দেখা। আর এখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে নাজারা, এটা মানে হচ্ছে চিন্তা ভাবনা গবেষণা করে দেখা, সাধারণ চোখ দিয়ে দেখা নয়। এইরকম জটিল কঠিন শব্দ এখানে ইউজ করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে যে তুমি কি দেখেছো চিন্তা ভাবনা করে গবেষণা করে যে তোমার পরলৌকিক জীবনের জন্য তুমি কি পাঠিয়েছো। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই শ্রেণীর লোকেরা তারা করবে কি, আল্লাহকে ভয় করবে। এক। দুই নম্বর কথা বলছেন যে তারা কোরআন দিয়ে আমল করবে, তাদের প্রাত্যহিক জীবনে কোরআনের আমল থাকবে। আমরা আল্লাহর বান্দা, আর আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন আল্লাহর বান্দা। খেয়াল করেন, আমি বোঝানোর জন্য বলছি, আমরা নিজেদেরকে কি বলছি? আমরা বলছি আল্লাহর বান্দা, তাই বলছি তো। আর আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি ছিলেন? তিনিও আল্লাহর বান্দা। এবং এই বান্দাটা কেমন ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, শব্দের দিকে খেয়াল করেন যে আলা আবদিনা, আমি তোমার উপরে যে বিধান নাজিল করেছি, আমার দাসের উপরে যে বিধান নাজিল করেছি, বান্দার উপরে, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, আর আমরা নিজেরাও বলছি আল্লাহর বান্দা, তাহলে দুটো ডিফারেন্স।
আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদল সাহাবী জিজ্ঞাসা করলেন যে মা আয়েশা, আপনি আল্লাহ নবীর চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বলুন, যার দ্বারা আমরা ওই রকম হওয়ার চেষ্টা করব। তিনি বললেন, হে সাহাবা ইকরামরা, হে মুমিন ভাইরা, তোমরা কি কোরআন পড়োনি? তারা উত্তর দিলেন যে হ্যাঁ পড়েছি। তা আল্লাহ নবীর চরিত্র হচ্ছে কোরআন, যা কোরআন তাই চরিত্র। এবার কথার দিকে আসেন যে আল্লাহ নবী হচ্ছেন আল্লাহর বান্দা, কোরআন যা তাই চরিত্র, আর আমরাও আল্লাহর বান্দা বলছি, তাহলে আমাদের চরিত্র কি হবে? কোরআন হবে। আমাদের চরিত্র কি হবে? আমাদের চরিত্র কোরআন হতে হবে, তাহলে আমরা আল্লাহর বান্দা। একেবারে মানে তত্ত্বগত আলোচনা করার চেষ্টা করছি যেন বোঝার মানে বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা এই আল্লাহ নবীর চরিত্রগত বৈশিষ্ট্য ছিল কোরআন মাজিদ, তাহলে আমাদের বৈশিষ্ট্য হতে হবে কোরআন মাজিদ। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় পয়েন্টে যে চারটা বিষয় তাকওয়া বলেছেন, প্রথমটা বলেছেন আল্লাহর ভয়, দ্বিতীয় বলেছেন কোরআন দিয়ে জীবন গঠন করা, তৃতীয় বলছেন যে অল্পতে সন্তুষ্ট থাকা, অল্পতে সন্তুষ্ট থাকা। এই অল্পতে সন্তুষ্ট থাকার বৈশিষ্ট্যটা আমাদের মধ্যে বিশেষত এই প্রজন্মে একেবারে নাই বললেই চলে। আগামী প্রজন্মে কি হবে আল্লাহ ভালো জানে। এক একটা মানুষ চারটা পাঁচটা ছটা করে ধরেন ব্যবসা বাণিজ্য করছে, পাঁচটা ছটা ব্যবসা, রাত ভোর সাঁঝ সব সময় ব্যবসা। এই লোকগুলোই বা আমরাই যখন ছোট ছেলে ছিলাম দেখেছি যে বাবারা চাচারা কাকারা একটা কাজের উপরে সারা জীবন পার করে দিয়েছে, যা এসছে তাতেই তারা সন্তুষ্ট থেকেছে। আর আমাদের এই প্রজন্ম এখন এক একটা নয়, তিনটে চারটা পাঁচটা ইনকামের সোর্সের সাথে যুক্ত। আমাদের সন্তুষ্টি বলে, অল্পতে সন্তুষ্ট বলে কোনো জিনিস নেই। এমনকি মানে না বললে নয় বলে বলছি যে আমাদের যে পেটে খাবার যায়, এই খাবারটাও তিন ভাগের এক ভাগ ফাঁকা রাখার কথা। তা আমরা এত অসন্তুষ্ট হচ্ছি যে তিন ভাগের এক ভাগ কি চার ভাগের পাঁচ ভাগ যদি ফিল আপ হয় তাহলেও অসুবিধা নেই। খাওয়া নিয়ে কাউকে খোঁটা দিতে নেই, কিন্তু that is true, এটাই বাস্তব, এটাই বাস্তব। তাহলে আমরা অল্পতে সন্তুষ্ট হওয়ার পথটাই ভুলে যেতে বসেছি। আর চার নম্বর হচ্ছেন যে পরকালীন জীবনে জবাবদিহিমূলক জীবনে তার প্রস্তুতি নেবে, যে প্রতিটা ক্ষেত্রে সে ভাববে যে আমাকে মৃত্যুর পর আবার আমাকে আল্লাহর কাছে উঠতে হবে, হিসাব দিতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইহি তুরজাউন, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর আল্লাহ বলছেন যে আমার কাছে তাদেরকে আসতে হবে, হিসাব দিতে হবে। তাহলে এই চারটা বৈশিষ্ট্য তারা পালন করবে।
যাই হোক, তাকওয়া নিয়ে এতক্ষণ যে সমস্ত কথাগুলো বললাম, এবার দ্বিতীয় যে বিষয়টা ছিল সেই বিষয়টা ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কৃতজ্ঞতার গুণ এটা পয়দা করতে চান, কৃতজ্ঞতা প্রকাশ করার গুণ তৈরি করতে চান, মানে আমরা যেন অকৃতজ্ঞ বান্দা হয়ে না যাই। এই কৃতজ্ঞতাটা প্রকাশ করবেন কিসের? আমরা যে কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহ চাইছেন, আল্লাহ বলছেন সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে যে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, তার কৃতজ্ঞতা প্রকাশ করো আর অকৃতজ্ঞ হয়ে যেও না। তাহলে কৃতজ্ঞ বান্দা হতে হলে আমাদেরকে অকৃতজ্ঞ হলে চলবে না, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন কিসের? এই আয়াতের যে সূচনা অংশ, এই সূচনা অংশটা, শুরুর অংশটা ছিল শাহরু রমজান আল্লাযী, আল্লাহ বলছেন যে রমজান মাসের রাত্রিতে আমি এই বিধানকে, কিতাবকে, কোরআনকে নাজিল করেছি, আর এটা হচ্ছে বাইয়িনাতিন মিনাল হুদা, এর মধ্যে হেদায়েত আছে এবং হক এবং বাতিলের স্পষ্ট দিক নির্দেশনা আছে। তাহলে হক এবং বাতিলের স্পষ্ট দিক নির্দেশনা দেওয়ার পর শেষ অংশে এসে বলা হচ্ছে যে এটা তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে এই যে বিধানের কথা বলা হচ্ছে, এই বিধানটা আসলে কি? এই যে হক এবং বাতিল, এ সম্পর্কে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে হাদিসের বর্ণনায় বলা হচ্ছে যে এই কিতাব সম্পর্কে যে মান ক্বালা বিহি সাদাকা, যারা এই কিতাব দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে, যারা এই কিতাব দিয়ে কথা বলে তারাই কেবলমাত্র সত্য কথা বলে। সুতরাং কারো কথার মধ্যে, কারো লেখার মধ্যে, কারো বক্তৃতার মধ্যে, কারো আলাপ আলোচনার মধ্যে যদি কোরআনের দৃষ্টিভঙ্গি না থাকে তাহলে বুঝতে হবে ওর কথার মধ্যে মিথ্যা যুক্ত হতে কোনো অসুবিধা নেই। সত্য কেবলমাত্র সেইখান থেকে আসবে যে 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 জায়গা থেকে বা যে বক্তব্যের মধ্য থেকে কোরআনের দিক নির্দেশনা, কোরআনের দৃষ্টিভঙ্গি ফুটে আসবে। আমরা হাজারো জায়গায় বক্তব্য শুনি, এখন ভোটের মরশুম চলছে, এই ভোটের মরশুমে মাঠ ভর্তি হয়ে নেতাদের বক্তব্য শুনবো। এই বক্তব্যগুলোতে মিথ্যা থাকতে পারে, ধোঁকা থাকতে পারে, ছলচাতুরি থাকতে পারে, কারণ এর মধ্যে কোরআনের দিক নির্দেশনা নেই। যে জায়গায় যে কথায় কোরআনের দিক নির্দেশনা নেই তার মধ্যে ছলচাতুরি, ধোঁকাবাজি, প্রতারণা সব থাকতে পারে।
সুতরাং এই ধোঁকাবাজি, প্রতারণা, ছলচাতুরি, এতে যাওয়া, এতে অংশগ্রহণ করা কোনো মুসলমানের মধ্যে, ইমানদারের মধ্যে জন্য এটা জায়েজ নয়। কথা শুনতে অত্যন্ত কঠিন হতে পারে, কিন্তু হাদিসের দৃষ্টিভঙ্গি স্পষ্ট। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই কেবলমাত্র সত্য কথা বলে, হক কথা বলে। তারপর আল্লাহ নবী বলছেন অমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে তারা ইনসাফপূর্ণ বিচার প্রতিষ্ঠা করে। মানে ইনসাফপূর্ণ বিচার যদি আপনি পেতে চান, ইনসাফপূর্ণ বিচার যদি দিতে হয়, কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে হবে। এই বিচার ফায়সালা আমার পক্ষেও হতে পারে, আমার বিপক্ষেও হতে পারে। ফায়সালা ফায়সালা। আমরা লোকাল স্তর থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি দেখি, তাহলে দেখব কোনো জায়গাতে আমরা ন্যায় বিচার পাচ্ছি না। একজন অন্যায় করে সাজা হয় আর একজনের। মসজিদ আছে, কোনো রেকর্ডসে নেই, কোনো মানে তদন্তের রিপোর্টে বেরিয়ে আসছে না যে সেখানে মন্দির ছিল। তারপর বলা হচ্ছে যে দেশের জনগণের আবেগকে সম্মান জানিয়ে এখানে মন্দির আছে, মন্দির করা হোক। এ রায়টা কোথা থেকে আসছে আপনি জানেন? এ রায় আসছে সুপ্রিম কোর্ট থেকে। এ রায় তারা দিতে পারলো কেন? এখানে কোরআনের বিধান চলে না, এখানে মানুষের বিধান চলে। এই জন্য মানুষের বিধান দিয়ে ন্যায় বিচার, ইনসাফ কায়েম হতে পারে না। আমি তো সুপ্রিম কোর্টের কথা বললাম, একবার লোকাল স্তরে আসেন, বহু মানুষ তার বিষয় সম্পত্তি, জমি জায়গা তার ছেলেদেরকে লিখে দেয়, মেয়েদেরকে বঞ্চিত করে। এরকম সমাজে আছে না নেই? সমাজে আছে। তাহলে এর এ যদি ইনসাফ কায়েম করত, কোরআনের বিধান মানত, তাহলে সে ছেলে মেয়ে কাউকেই জমি রেজিস্ট্রি করে দিত না। কারণ আল্লাহ কার কত অংশ তার একটা নির্দিষ্ট ভাগ করেই দিয়েছেন। আপনি এই ভাগের উপরে হাত চালাচ্ছেন মানে আপনি আল্লাহর বিধানকে লঙ্ঘন করতে চান। আপনি লঙ্ঘন করতে চান বলেই আপনি রেজিস্ট্রি করে দেওয়ার কথা ভাবছেন। কারণ এ অধিকার তো আপনার ছিল না। আল্লাহ তো বিধান নির্দিষ্ট করে দিয়েছেন, আপনি মারা যাবেন, আপনার ছেলে মেয়ে, আপনার যা ওয়ারেস আছে তারা নির্দিষ্ট অংশ তারা পেয়ে যাবে, পাবে। সুতরাং এই জায়গা আমরা সুপ্রিম কোর্টের দিকে শুধু আঙুল তুলবো তা নয়, আমাদের পারিবারিক জীবনের দিকেও তাকাতে হবে। ছেলে অসুখ হলে বড় ডাক্তার, মেয়ে অসুখ হলে লোকাল ডাক্তারদের চিকিৎসা।
এরকম হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায়। মাছের বড় বড় মাথা ভালো অংশগুলো ছেলেদেরকে দেওয়া হয়, মেয়েদেরকে বলা হয় বাবা ধৈর্য ধরো, ধৈর্যের উপদেশ দেওয়া হয়, পরামর্শ দেওয়া হয়। তাহলে এই যে ন্যায় বিচারের কথাটা বলছি, এই ন্যায় বিচার না সামাজিক লেভেল না অর্থনৈতিক লেভেলে, রাষ্ট্র পরিচালনার জায়গায় কোনো জায়গাতে নেই। ফলত আল্লাহ নবী যে বিধানটা বললেন যে কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে, অমান হাকামা বিহি আদালা, তারাই কেবলমাত্র ন্যায় বিচার ফায়সালা করবে। তারপর আল্লাহ নবী বলছেন ওমান আমিলা বিহি উজিরা, যারা এই বিধান দিয়ে আমল করবে তার পুরস্কার আমি নিজে দেব। কথার লোড বুঝতে পারছেন? আপনি হাদিসের আমল করবেন, পুরস্কার পাবেন না এরকম নয়, হয়তো তার সে তার ফলটা ফেরেশতাদের দিয়ে দেওয়া হবে বা নবীদের মারফত দেওয়া হবে, কিন্তু কোরআনের যে আমল করবে, আল্লাহ নবী বলছেন যে তার পুরস্কার আল্লাহ নিজে দেবেন। মালিক যখন নিজে পুরস্কার দিবে তার পুরস্কার ছোট হয়? তার পুরস্কার ছোট হয় না, তার পুরস্কার মালিক মালিকের মতন পুরস্কার হয়। আর এই মালিকের মতো পুরস্কারটাই হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তারপর হাদিসের শেষ অংশে আল্লাহ নবী বলছেন ওমান দাই ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, যারা এই কোরআন দিয়ে মানুষকে ডাকে তারাই কেবলমাত্র সিরাতাল মুস্তাকিমের দিকে ডাকে। যারা মানুষকে কোরআন দিয়ে আহ্বান করে তারাই কেবলমাত্র সিরাতাল মুস্তাকিমের দিকে ডাকে। আপনি যার ডাকে সাড়া দিয়ে মাঠ ভরাচ্ছেন, কথার লজিক বুঝতে পারছেন? আপনি যার ডাকে স্লোগান দিচ্ছেন, দেওয়াল লিখন করছেন, মিছিল করছেন, মিটিং করছেন, সারা সারা রাত জাগছেন, এই ডাকের মধ্যে কি হেদায়েত আছে? এই ডাকের মধ্যে হেদায়েত নেই। হেদায়েত নেই এই জন্যেই যে এ ডাক কোরআন দিয়ে দেওয়া হয় না। বলা হয় না যে বাবারা ভাইরা তোমরা সময় নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, প্রতিবেশীর সঙ্গে শব্দ ব্যবহার করো, শিক্ষকদের সম্মান করো, শ্রদ্ধা করো, ভক্তি করো, এটা বলা হয় না। বরং উল্টো শেখানো হয় যে মাস্টার তোমার মতের বিরুদ্ধে করবে তার মেরে পা ভাঙিয়ে দাও। এটা এই জন্যই হয় যে ওখানে কোরআন দিয়ে কাউকে ডাকা হয় না, কোরআন দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে মানুষকে ডাকা হয় না। অথচ এই ডাকটা, আমি যে আলোচনাটা প্রথমে শুরু করেছিলাম ইমানদার এবং মুনাফিক, আমরা সবাই কিন্তু নামাজে দাঁড়ালেই বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা এই কথাটা সবাই বলি, আল্লাহর কাছে মোনাজাত পেশ করি যে হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দাও।
যদি কোরআন কোনো মানুষকে হেদায়েত দিতে না পারে, মনে রাখবেন পৃথিবীতে এমন কোন গ্রন্থ নেই যে আপনাকে হেদায়েত দিতে পারে। কোন মানুষ যদি কোরআন ছাড়া অন্য কোনো জায়গায় যায় ভালো হওয়ার নিয়াতে, কিন্তু সেখানে কোরআন নেই, যে ভালো নিয়তে গেল যে ওখানে গেলে ভালো হব, কিন্তু ওখানে কোন কোরআনের কোনো কর্মসূচি চলে না, কোনো কর্মসূচি নেই, তো সেই জায়গায় গেলে তাকে আল্লাহ আরো, সে আরো সেখানে গোমরাহি হয়ে যায়, সে আরো ওখানে গিয়ে খারাপ হয়ে যায়। একটা মানুষ আগে হয়তো পীরের দরবারে না যাওয়ার আগে সিজদা করতো না, এখন পীরের দরবারে গিয়ে দেখা যায় যে ও পীরের পায়ে সিজদা করছে। আগে বিড়ি খেত না, এখন বিড়ি খাচ্ছে। আগে লোকের রাস্তার টাকা মেরে খেত না, ভালো হব জনগণের কাজ করব বলে রাজনৈতিক দল ত্যাগ করে সে একটা জায়গায় যায়, যখন যায় দেখবেন প্রত্যেকের বিবৃতি দেখবেন যে তারা সবাই বলে জনগণের উদ্দেশ্যে কাজ করার এখানে স্কোপ নেই, ওখানে জনগণের উদ্দেশ্যে কাজ করার ভালো স্কোপ আছে, কাজের সুযোগ আছে, জনগণের কাজ করার জন্য আমি দল ত্যাগ করলাম। উদ্দেশ্য কি? উদ্দেশ্য খুব ভালো, উদ্দেশ্য আপনার সামনে খুব ভালো বলবো, কিন্তু এই লোকগুলোর একটাও কি বাস্তবায়ন হয়? একটাও বাস্তবায়ন হয় না, একটাও বাস্তবায়ন হয় না। এই জন্যই যেখানে যাচ্ছে সেখানে কোরআনের কর্মসূচি নেই, সেখানে মানুষকে কোরআন দিয়ে আহ্বান করা হয় না, কোরআন দিয়ে মানুষকে ডাকা হয় না। সুতরাং কোরআন যেখানে নেই সেখানে মানুষ ভালো হওয়ার নিয়তে গেলেও সে ভালো হবে না, বরং খারাপ হয়ে যাবে। কোরআন মাজিদ পেশ করা হয়েছিল আবু জেহেলের সামনে, কোরআন মাজিদ পেশ করা হয়েছে আবু বাকারের সামনে। দুটো নাম খেয়াল করেন, দুজনের সামনেই কোরআন মাজিদ পেশ করা হয়েছে। একদিকে আবু বাকারের সামনে যখন কোরআন পেশ হয়েছে তখন আবু বাকারের ঈমান বেড়ে গেছে। উল্টো দিকে আবু জেহেলের সামনে যখন কোরআন পেশ করা হয়েছে তখন আবু জেহেলের কি বেড়েছে? বদমাশি বেড়েছে। তখন আবু জেহেলের বদমাশি আরো বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যে সম্মান, কোরআনের যে মর্যাদা দিয়েছেন, এই কোরআনের মর্যাদা আমরা সকলে যেন রাখতে পারি। একই রকম ভাবে গিরিশচন্দ্র সেন, আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের বাড়ি। প্রথম তিনি কোরআন মাজিদ বাংলা অনুবাদ করেছেন। এ তথ্য আশা করি আপনাদের জানা আছে। তিনি, আচ্ছা বলেন তো, কোরআন মাজিদের মতন একটা গ্রন্থ বাংলায় অনুবাদ করতে কত মেধা দরকার হয়?
একটা গরুর রচনা যদি কাউকে লিখতে দেওয়া হয়, দশটা বাক্য লিখতে গেলে নটা ভুল থাকে, ভুল হয় গরুর রচনা লিখতে গেলে। তাহলে কোরআন মাজিদের মতন একটা গ্রন্থ বাংলা অনুবাদ করতে কত ব্রেন লাগে? প্রত্যেকটা শব্দের চারটা পাঁচটা অর্থ জানা দরকার, আটটা নটা অর্থ জানা দরকার, কোন শব্দ কোন জায়গায় কি অর্থে ব্যবহার হয় এই সম্পর্কে ধারণা থাকা দরকার, গ্রামার সম্পর্কে, আরবি ব্যাকরণ সম্পর্কে টনটনে নলেজ থাকা দরকার, কোন কোনটা শব্দ পারিপার্শ্বিক মানে ভাবে ব্যবহৃত হয়েছে, কোন শব্দ আবিধানিক অর্থে ব্যবহৃত হয়েছে, এই সমস্ত তথ্যগুলো তার জানা দরকার। এত কিছু জানার জন্য তাকে আমাদের থেকে কোরআন বেশি পড়তে হয়েছে না কম পড়তে হয়েছে? শুধু বেশি নয়, বহু বহু গুণ বেশি পড়তে হয়েছে। এই লোকটা যখন মারা গেল তখন কি তার কপালে হেদায়েত নসিব হয়েছিল? হেদায়েত নসিব হয়নি, তাকে পুরানো হয়েছে, কবর দেওয়া হয়নি। কেন হয়নি? সে মেহনত করেছে, পরিশ্রম করেছে, কিন্তু কোরআনকে গ্রহণ করার মতন তার মন এবং মানসিকতা তৈরি হয়নি। আমি আপনি কোরআন নিয়ে যত কথা বলি, যত বক্তব্য শুনি, যত ওয়াজ নসিহত শুনি, যাই করি না কেন, যদি আমার মন কোরআনকে গ্রহণ করার না থাকে, তাহলে গিরিশচন্দ্র সেনের যে অবস্থা হয়েছে আমার সাথে তার কোনো তফাৎ থাকবে না। অথচ ও আমার থেকে অনেক বেশি কোরআন মাজিদ জানতো। আবু তালেব, আল্লাহ নবীর চাচা, ইসলামের ইতিহাস লিখতে হলে আবু তালেব বাদ দিয়ে ইতিহাস লেখা যাবে না। আবু তালেবের ঘটনা বাদ দিয়ে আল্লাহ নবীর ইতিহাস লেখাই যাবে না। মানে পদে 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 মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ নবীকে সর্বতভাবে সহযোগিতা করেছে। এই লোকটা মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের উপরে, ইসলামের উপরে ঈমান নিয়ে আসেন না নিয়ে আসার কারণে তার ফায়সালা আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে জাহান্নামে সব থেকে কম শাস্তি দেওয়া হবে। আর এই কম শাস্তিটা হচ্ছে পায়ের তলায় আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, আর মাথা ওই আগুনের তাপে টকবক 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 করে ফুটতে থাকবে। এটা হচ্ছে সব থেকে কম শাস্তি। তাহলে দেখেন যে এদের মন এবং মানসিকতা ছিল না। আমি এই প্রসঙ্গ দুটো এই জন্যই নিয়ে এলাম যে আমরা মুসলিম সোসাইটি, মুসলিম কমিউনিটি, আমরা যতই নিজেদেরকে ইসলামপন্থী মুসলিম নাম দিয়ে বিবেচনা করি, যদি আমরা কোরআন দিয়ে জীবন গঠন করতে না পারি, আমাদের মন এবং মানসিকতা যদি না থাকে, তাহলে কোরআন আমাদের উপকার করবে না।
অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমুনা ইল্লা খাসারা। কোরআন আমি যে বিধান নাযিল করেছি, আল্লাহ বলছেন যে আমি যে বিধান নাজিল করেছি এই কোরআন মাজিদ, এইটা মানব জাতির জন্য শেফা, মানব জাতিকে মুক্তির পথ দেখাবে। উল্টো দিকে যারা একে অস্বীকার করবে তাদের খাসারা, রায়ে একালিপ বেশি টান দেওয়া আছে, এটা আছে এই জন্য এই টানটা একালিপ টানটা চলে যাবে কিয়ামত পর্যন্ত। মানে যারা এটাকে অস্বীকার করবে তাদের বদমাশি বাড়বে। কোরআন মাজিদ আমার জন্য আপনার জন্য শেফা, কিন্তু যারা এটাকে অস্বীকার করবে, এই বিধানকে অস্বীকার করবে, তারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের আরো বদমাশি বাড়বে, জুলুম বাড়বে। এই জন্য দেখেন যারাই কোরআনের বিরোধী তারা সমাজে জালেম হিসাবে পরিগণিত হয়। ফেরাউনের ইতিহাস দেখবেন বা আবু জেহেলের দেখবেন, তৎপরবর্তী দেখবেন, জালেম শাসক যারা দেখবেন তারা সবাই কিন্তু ছিল কোরআনের বিরোধী। তাহলে এতক্ষণ পর্যন্ত আমি কোরআনের কথা বললাম যে এটা উপকারী কাদের জন্য? যাদের মন এবং মানসিকতা আছে এটাকে গ্রহণ করা তাদের জন্য। যাদের মন এবং মানসিকতা গ্রহণ করার নেই তাদের জন্য এটা উপকারী নয়, বরং এটা হচ্ছে ক্ষতিকারক, ক্ষতিকারক।